শুভারম্ভ দুর্গোৎসবের খুঁটি পুজো হয়ে গেল Newtown Sarbojanin দুর্গোৎসব সমিতির। এবারের থিম কি? চলুন দেখে নেই পুরো প্রতিবেদনটি। মাত্র 3 বছরের মধ্যেই Kolkata তথা গোটা রাজ্যে সাড়া ফেলে দিয়েছে Newtown Sarbojanin দুর্গোৎসব সমিতির পুজো। এবারের দুর্গোৎসবেরও শুভ সূচনা ঘটে গেল খুঁটি পুজোর হাত ধরে। গত শনিবার অর্থাৎ 13ই জুলাই দুপুর 12টা নাগাদ শহরের প্রাণকেন্দ্রে খুঁটি পুজোর আয়োজন করেছিল Newtown Sarbojanin দুর্গোৎসব সমিতি। ঐতিহ্য এবং মানুষের উন্মাদনাকে সম্মান জানিয়ে গত 2 বছর ধরে Durga Puja করছে Newtown Sarbojanin দুর্গোৎসব সমিতি। চলতি বছরে তাদের পুজো 3 বছরে পা দিতে চলেছে। আর এই বছরে Newtown Sarbojanin দুর্গোৎসব সমিতির Durga পুজোর থিম হল মৃচ্ছকটিক, যার অর্থ হল মাটির খেলনা গাড়ি। খুঁটি পূজার অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বিধায়ক এবং পশ্চিমবঙ্গ সরকারের দমকল মন্ত্রী সুজিত বসু। তার পাশাপাশি উপস্থিত ছিলেন বিধাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তী। ওই খুঁটি পুজোর অনুষ্ঠান উদ্বোধন করেছেন টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির দুই বলিষ্ঠ অভিনেত্রী অপরাজিতা আঢ্য এবং মানসী সিনহা। এই Newtown Sarbojanin দুর্গোৎসবের মুখ্য উপদেষ্টা হিসেবে রয়েছেন অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার বাণীব্রত বসু। খুঁটি পুজোর অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছিল সেন্ট্রাল মলের বিপরীতে Newtown সিটি স্কোয়ারে। আর খুঁটি পুজোর অনুষ্ঠানে সকলেই একসঙ্গে যোগদান করেছিলেন। জায়গাটিকে সুন্দরভাবে সাজানো হয়েছিল আর ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। Newtown Sarbojanin দুর্গোৎসব সমিতির এবারের পুজোর থিমটি আসলে শিল্পী অনির্বাণ দাসের মস্তিষ্ক প্রসূত।
Newtown সর্বজনীনে আমি এদের তৃতীয় বছরের পুজো এবং আমি এই নিয়ে দ্বিতীয় বছর এখানে পুজো করছি। গত বছরের থেকেও আমি চেষ্টা করবো মন দিয়ে ভালো করে কাজ করার এবং আশা করছি কাজ ভালো হবে। সবাই আসুন, এই চ্যানেলের মাধ্যমে আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Durga Puja র আগাম। সবার পুজো ভালো কাটুক এবং সবাই সুস্থভাবে থাকুন এবং এই পুজোর উপভোগ করুন। মাটির খেলনা গাড়ি, এটা শূদ্রকে লেখা নাটক, সংস্কৃত নাটক মৃচ্ছকটিকম থেকে নেওয়া এবং একটা মাটির খেলনা গাড়ি এবং খুব তুচ্ছ একটা জিনিস, কিন্তু অল্পেই সন্তুষ্ট হয়ে যায় যেমন বাচ্চারা এরকম একটা খেলনা গাড়ি পেলে। ভগবানের মতো তাই আমাদের প্রতি আমাদের ভালোবাসায় সন্তুষ্ট হয়, সোনা দানা আর মাটি তার কাছে তুচ্ছ একই। তো সেইরকম একটা অল্পে সন্তুষ্টি, এই ব্যাপারটাকেই তুলে ধরার চেষ্টা করি।
নিউটাউনের সমস্ত অধিবাসী এবং ক্লাবের সদস্য, সমস্ত সদস্যকে আমার প্রণাম, ভালোবাসা জানাই। Durga Puja একটা মহোৎসব এবং আমার এই কারণেই ভালো লাগে যে কত মানুষ কাজ পায়, কত মানুষের সংসার চলে, সেজন্য আমার ভালো লাগে। এবং মাতৃ পূজা, মায়ের পূজা, যদিও মায়েদের সম্মান দিন দিন আরো কমে আসছে এবং তার জন্য অনেক মায়েরাও দায়ী, শুধুমাত্র পুরুষরা দায়ী নয়। বিভিন্ন জায়গায় যে মহিলাদের উপর অত্যাচার হয় তাতে মহিলাদের সক্রিয় ভূমিকা থাকে। সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো মহিলারা মহিলাদের প্রতি সদয় হন, তবেই কিন্তু সুদিন আসবে, না হলে কিন্তু খুব মুশকিল।
শুধুমাত্র পুরুষকে, একজন মহিলা, তিনি আমাদের সকলের মা, সারদা মা আমাদের মা, মাদার টেরেসা আমাদের মা, এত মা, আমাদের মাকে, মায়েদের এত সম্মান করে এসেছি। সুতরাং নারীর সম্মান সবার আগে, এবং নারীর সম্মান জানানোর জন্যই আমরা Durga Puja করি। এটা আমাদের সবসময় মনে রাখা উচিত যে নারীর কথা, নারীর স্বাধীনতা এবং নারীর সম্মান সবার আগে, সেটাকে প্রায়োরিটি দেওয়া উচিত। প্রত্যেকে খুব ভালো থাকবেন, খুব ভালো করে পুজো হোক। আর 3-3.5 মাস বাকি, বেশি দিন বাকি নয়। এবার আমরাও পুজো করছি, আমাদের পাড়ায় মহিলাদের পুজো হচ্ছে, আমরা তাদের সক্রিয় ভূমিকা পালন করছি।
হল ভরিয়ে দেখেছেন এটা আমাদের গল্প এখন অব্দি বছরের সিনেমা স্টেজ বলে মনে হচ্ছে। সুভাষ দা আছেন, শুভঙ্কর আছে, লক্ষ্মীবাবু আছেন, অপা আছে, মোটামুটি ভরভরন্ত হয়ে গেছে এটা আমাদের গল্প। আগামী ছবি আসছে 5 নম্বর স্বপ্নময় লেন, না জানি সেখানেও আপনাদের ভালোবাসা পাবো, এই ফুল টিম থাকছে সেই ছবিতে। দেখবেন আসছে, কবে আসছে জানি না, শুভঙ্কর জানে, তবে শুটিং শুরু হচ্ছে অগস্ট মাসে 5 নম্বর স্বপ্নময় লেন। যাই হোক, এটা নিজেদের ঢাক পেটানো হয়ে গেল। হ্যাঁ, Durga Puja তো হবে, Durga Puja ই হবে। মা দুর্গার 10 হাত, আমরা মা দুর্গাকে পূজার কথাই ঠিক। আমাদের মেয়েরা যতদিন না মা দুর্গা হয়ে উঠতে পারবো ততদিন মেয়েদের ওপর অত্যাচার হবে না বন্ধু। কাজে শুধু মা দুর্গার পুজো করবেন না, এক একজন নিজেদের পেছনে আরো একটা হাত তৈরি করে নিন, তাহলে যদি কিছু হয়। পুরুষরা প্রমাণ করে দিয়েছেন তারা চোপড়া, তারা আড়িয়াদহ বন্ধ করতে পারছেন না। এবার আমাদের দরকার মনে হয় আমার সেটা। আর একটা কথা, আমরা তো মা বাৎসল্য নিয়ে এবার আপনারা করছেন, আপনাদের পুজোর থিম বাৎসল্য। মাথায় রাখবেন, আমাদের সন্তানদের একটা সুস্থ জায়গা দিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের মায়েদের। মারা সন্তানদের ভিত তৈরি করেন, বাবারা সেটা সাপোর্ট করেন। মারা মাথায় রাখবেন, আমাদের সন্তানদের যেন পশ্চিমবঙ্গ ছেড়ে চলে যেতে না হয়, তারা যেন আমাদের পাশে থাকতে পারে। ঠিক, ভালো থাকবেন সবাই, নমস্কার।
প্রতি বছর এই দিনটার আমরা সত্যি সাক্ষী থাকতে পেরে নিজেদের ধন্য মনে।
Newtown সর্বজনীন লক্ষ্মীকান্ত, তাকে আমার শুভেচ্ছা। এখানে বাণীব্রত বাবু আছে, এখানে তাপস চ্যাটার্জি আমাদের খুব প্রিয় বিধায়ক এবং আমার বন্ধু, এবং এই পুজোর সাথে অ্যাটাচমেন্ট। ধন্যবাদ তাপসদা। তাপসদা প্রথম দিন থেকে এই পুজোর সাথে আমি আছি। তার কারণ আমি ওদের বলতাম যে তোমরা একটা নিউ টাউনে ভালো পুজো করো। নিউ টাউনটা এখন এত মানুষের বাস, সেটা আমি পরে আসছি। এখানে বিমলদার মতো শিল্পী আছে, সুব্রত গঙ্গোপাধ্যায়ের মতো শিল্পী আছে, অঙ্কুর আছে এবং অন্যান্য যারা আছেন, বুলেট থেকে শুরু করে সবাই আছেন, মহিলারাও আছে। এত ইনভলভমেন্ট সবাইকার খুব ভালো লাগলো। আর আমার ভালো লাগে তার কারণ কেউ যদি কোনো জিনিসটা খুব, আর সব থেকে ভালো অনির্বাণের মতো শিল্পী দায়িত্ব নিয়েছে। অনির্বাণকে আমি খুব ব্যক্তিগতভাবে চিনি। অনির্বাণ আয়, ও Kolkata শহরে 6টা পুজো করছে, তার মধ্যে মনে হয় 3-4টে আমি করলাম খুঁটি পুজো। অনির্বাণ আমি বলছি এই সময়কার মধ্যে শিল্পীদের মধ্যে অন্যতম। আর আমার বিধানসভাতেই থাকে, বিধানসভা থাকার আগে থেকেই ওকে চিনি, তার কারণ ও নিজে যেটা করে খুব ভালো করে করে।
সাক্ষী কিন্তু আজকে আমাদের পিসি চন্দ্রর এসেছেন, পিসি চন্দ্র ম্যানেজিং ডিরেক্টর, ওনাকে ফেলিসিটেট করছে স্টেশনে।
এটা গান বাজবে তো, যার আইডিয়াতেই পুজো, এই পুজো তার জন্য থাক।
জানে যে মা দুর্গা has taken that position in the world where you can speak about, it talks about economics, it talks about the excitement, the energy which is created in the state of Bengal. এই করেই আজকে মা দুর্গার জন্য, মা দুর্গার হাত ধরেই বাংলা আজকে কিন্তু
পুজোকে ভালোবাসি। আর অনির্বাণের মতো শিল্পী পুজোটার এবারে তৈরি করে, মানে প্রতিমা মানে প্যান্ডেলটা করবে পুরো ওর শিল্পতাই বড় করে করছে। আর Newtown এর পুজোটা বহু মানুষ এখন Newtown এ বসবাস করে, আর এই পুজোটা ক্রমশ ক্রমশ ভালো হচ্ছে। আমার সব রকম শুভেচ্ছা রইল Newtown Sarbojanin. এরা তৃতীয়বারের পুজো ওদের, খুব ভালো লাগছে। তার কারণ এখানে আমার সঙ্গে তাপস দাও আছে এবং অন্যান্যরাও আছে। সবাইকে আমার শুভেচ্ছা, প্রণাম সবাই।
দাদা, তারপর
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। তাপস দা যেটা করে ভালো করে করে, তাপস দা যেটা বলে চেষ্টা করে, খুব ভালো। আমি কোনো কম্পিটিশনে নেই, কিন্তু আমি চাই এই পুজোটা খুব ভালো।
খুব ভালো পুজো হচ্ছে, গত বছর থেকে মাত্রা দেখা যাচ্ছে। আমাদের বিধানসভায় বড় Durga Pujo হতো না, Durga Pujo একটা সার্বিকভাবে আমাদের রাজ্যের বড় Durga পুজোগুলোর মধ্যে একটা হতে যাচ্ছে। গতবার তা প্রমাণ করেছে, আগামী দিনও তা করবে। সবটা মিলিয়ে Newtown এর পুজো পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ পুজোগুলোর মধ্যে অন্যতম হবে। ওটা কথা, ওটা স্পিড নেওয়ার জন্য কথা। সুজিত হচ্ছে আমাদের সবার অনুপ্রেরণা।
একান্ত ভালোবাসা, শুভেচ্ছা নিয়ে এটা বলবো যে এবারে পুজোটা not only Bengal, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর সেরা পুজো হবে।
থিমটা মানে একদম
মৃচ্ছকটিক খ্রিস্টপূর্ব 500 শতকে শূদ্রক নাটকের ছোট্ট একটা ছেলের মাটির পুতুল হাতে পেয়ে কি আনন্দ! আমরা বড়রা অনেক কিছু পাই, তাতে আনন্দ পাই না, আরও চাই আরও চাই। এবার একটা বাচ্চা ছেলে সেটা একটা ছোট্ট পুতুলও পেয়ে যায়, তার যে কি আনন্দ সেটার বহিঃপ্রকাশ। এবং সেটা আমরা দেখিয়েছি একটা বাবা বা মায়ের অনুভূতি, বাৎসল্য রস। বাবা মারা সন্তানকে তার বাৎসল্য রস ঢেলে দিয়ে কিভাবে আনন্দ পেতে পারে সেটাই আমরা তুলে ধরেছি। এটা বলবো যে আমরা অগণিত ভলেন্টিয়ার্স সিস্টেম এমনভাবে রেখেছি, প্রত্যেকটা মানুষ এখানে পুজো দেখবেন, কোনো অসুবিধা হবে না। হুইল চেয়ার আছে, যারা বৃদ্ধ তারা দেখতে পারবে, যারা ভিআইপি তাদের জন্য আমরা আলাদা এন্ট্রান্স রেখেছি এবং পুজোটাকে সবার দেখার জন্য ব্যবস্থা করে দেব, কোনো রকম কারো অসুবিধা হবে না। পার্কিং অবস্থা আছে, কোনো অসুবিধা নেই। এই বলি, সুজিতদার পুজো একটা নয়, সুজিতদার পুজো শ্রীভূমি, সুজিতদার পুজো Newtown Sarbojanin, কারণ she the patron of our puja. তাহলে সুজিতদাকে হারানোর কোনো জায়গা নেই। আর একটা পালক সুজিতদার এতে মাথায় জুড়ে যাবে, অতএব হারানোর কোনো কথা নেই।
তাপসদার কতটা
ভালো লেগেছে করছি, কিন্তু সুজিতদাকে হারিয়ে নয়, সুজিতদাকে সঙ্গে নিয়ে। সুজিতদাও এই পুজোর
হয়তো জানেন না, গতবার এর থেকে বেশি হয়েছিল নবমীর দিন।
বেশি হয়েছে। রাইট। লক্ষ্মীকান্ত কর, প্রেসিডেন্ট, Newtown Sarbojanin পূজা সমিতি।
সাথে যখন তুলনা চলেই আসছে, না চাইলেও বলি, যেটা করবাবু বললেন আমাদের প্রেসিডেন্ট, শ্রীভূমির কর্ণধার আমাদের কর্ণধার কিন্তু সেম, সুজিত দা আমাদের চিফ পেট্রন। সো আমাদের কখনো কিন্তু সুজিত দার সাথে কোনো রকম কম্পিটিশন নেই। হ্যাঁ, শ্রীভূমি যে জায়গাটা পায় তার থেকে আমাদের 12 গুণ জায়গা বেশি। তো অবভিয়াসলি আমরা তো একটা অ্যাডভান্টেজ পেয়েই আসি। তো আমাদের যদি 12 গুণও লোক হয় তাও আমরা বুঝতে পারি না যে শ্রীভূমি থেকে বেশি ভিড় হয়েছে। মিডিয়া থেকে সবাই বলেছিল গতবার নবমী থেকে নাকি শ্রীভূমি থেকে বেশি লোক আমাদের এখানে হয়েছিল, যদি সেটা আমরা বুঝতে পারিনি। হ্যাঁ, এবার আমাদের টু এনশিওর যে সবাই ঠিকমতো পুজো দেখে, আমাদের সিকিউরিটি বাজেট 3 গুণ বাড়িয়ে দিয়েছি। মানে আমরা এক্সপেক্ট করছি গতবারের থেকেও ডাবল এবার হবে। একটাই পুজোর সবার জন্য উদ্দেশ্যে বলি যে আপনারা অত দেরি করবেন না, মহালয়ার পরদিন চলে আসুন। ওই নবমী, অষ্টমী, দশমী এসে আপনারা আপনাদের বিড়ম্বনা বাড়াবেন না। সত্যি এবার কিন্তু এটা অসুবিধা হতে পারে। মহালয়ার আগে থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের পুজো। এক্সপেক্ট করছি আমরা দিদি, আমরা ওনাকে চাইছি দিদি হয়তো এবার আসবেন, আমাদের সিএম ম্যাডাম আমাদের পুজো উদ্বোধন করতে। ওনার দিন অনুযায়ী আমরা ঠিক করব। বা স্টিল আমরা বলবো সবাইকে আপনাদের উদ্দেশ্যে অত দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন, ভালো দেখতে পারবেন। আমি অঙ্কুর রয়চৌধুরী, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমার সাথে আছে বিপ্লব, উনি হচ্ছেন জয়েন্ট সেক্রেটারি।